ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী। এছাড়াও তিনি একজন ব্যাংকার ও অর্থনীতিবিদ। এমনকি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষকও ছিলেন। তিনি ক্ষুদ্র ঋণ নামক অর্থনৈতিক ব্যবস্থার জনক হিসেবে গোটা বিশ্বে সমাদৃত। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতাও ডক্টর ইউনূস। উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রামের হাটহাজারীর বাথুয়া গ্রামে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ ইউনূস। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন তৃতীয়। ইউনূসের বাবা হাজী দুলামিয়া সওদাগর ছিলেন স্বর্ণকার এবং মা সুফিয়া খাতুন গৃহিণী। মোহাম্মদ ইউনূসের শৈশব গ্রামে কাটলেও উনিশশো চুয়াল্লিশ সালে তারা চট্টগ্রাম শহরে চলে আসেন। এরপর কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিকে পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলতম স্থান অধিকার করেন মোহাম্মদ ইউনূস। বিদ্যালয় জীবনে ডক্টর ইউনূস একজন সক্রিয় বয় স্কাউট ছিলেন এবং উনিশশো বাহান্ন সালে পশ্চিম পাকিস্তান ও ভারত এবং উনিশশো পঞ্চান্ন সালে কানাডায় জাম্বরিতে অংশগ্রহণ করেন। চট্টগ্রাম কলেজে পড়াশোনাকালীন সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় হন এবং নাটকের জন্য পুরস্কারও লাভ করেন। এছাড়াও তিনি সাহিত্য পত্রিকা সম্পাদনা এবং আজাদী পত্রিকায় কলাম লেখার কাজে যুক্ত ছিলেন। উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন ডক্টর ইউনূস। এখান থেকেই উনিশশো ষাট সালে বিএ এবং উনিশশো একষট্টি সালে এম এ সম্পূর্ণ করেন। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করে ব্যুরো অব ইকোনমিক্সে গবেষণা সহকারী হিসেবে যোগদান করেন। উনিশশো বাষট্টি সালে চট্টগ্রাম কলেজের প্রভাষক এবং উনিশশো পঁয়ষট্টি সালে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে যুক্তরাষ্ট্রে যান এবং উনিশশো উনসত্তর সালে ভেন্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি লাভ করেন। দেশে আসার আগে উনিশশো উনসত্তর থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন ডক্টর ইউনূস। তবে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের সময় বিদেশে বাংলাদেশের পক্ষে জনমত গড়ে তোলা এবং মুক্তিযোদ্ধাদের সহায়তা প্রদানের জন্য ব্যাপক কাজ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশে সংঘটিত দুর্ভিক্ষের সময় দরিদ্র মানুষের জীবনমান উন্নয়নে তেভাগা খামার প্রতিষ্ঠা করেন ডক্টর ইউনূস। উনিশশো ছিয়াত্তর সালে দেশের মানুষদের ক্ষুদ্র ঋণ দেওয়ার জন্য প্রতিষ্ঠা করেন গ্রামীণ ব্যাংক। ব্যাংকের পরিধি বাড়ার সাথে সাথে ক্ষুদ্র ঋণের সাথে যোগ হয় গৃহ ঋণ, মৎস্য খামার এবং সেচ ঋণ প্রকল্প সহ অন্যান্য ব্যাংকিং ব্যবস্থা। ধীরে ধীরে গরিবের অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের সাফল্য ছড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র সহ সারা বিশ্বে। প্রথম বাংলাদেশি হিসেবে দু হাজার ছয় সালে মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেলে শান্তি পুরস্কার লাভ করেন। এছাড়াও আরও অনেক আন্তর্জাতিক পুরস্কার অর্জন করেছেন তিনি। এরও আগে উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মোহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন মোহাম্মদ ইউনূস। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। এবার দু হাজার চব্বিশ সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান করা হচ্ছে। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.